কুমিল্লার বুড়িচং উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখলাক হায়দারকে ফুলেল শুভেচ্ছা ও মিষ্টি বিতরণ করেন পাহাড়পুর গ্রামের লন্ডনী পরিবার ও সমর্থক কর্মীরা। ত্রিশে মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যায় বাকশিমুল ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আমজাদ হোসেন ও স্পেন প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলম নেতৃত্বে বাকশিমুল ইউনিয়নের বিভিন্ন এলাকা ও ফকির বাজারের কয়েকশো নেতাকর্মীর উপস্থিতিতে আনন্দ মিছিল করা হয়। আনন্দ মিছিল শেষে ফকিরবাজার অস্থায়ী ঘোড়া মার্কার অফিসে সকল নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা জানান। পরে ফকিরবাজার এলাকায় সকল মানুষের মাঝে মিষ্টি বিতরণ করেন লন্ডনী পরিবার। এ সময় আনন্দ মিছিল শেষে অনেকেই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন হাজী মোহাম্মদ আমজাদ হোসেন বললেন, আমার নেতা বীর মুক্তিযোদ্ধা আখলাক হায়দার দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান হওয়ায় আমরা আনন্দিত। তিনি আরও বলেন, আমার নেতা পূর্বে যেভাবে সবাইকে নিয়ে বুড়িচং উপজেলার উন্নয়নমূলক কাজ করেছে তা অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন স্পেন প্রবাসী ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ এহতাশামুল হাসান ভুইয়া রুমি, উপজেলা যুবলীগ নেতা মোহাম্মদ রাসেল, বাকশিমুল ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল চৌধুরী, প্রভাষক রফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক ডাক্তার আরিফ মির্জা তৌফিক সহ আওয়ামী লীগ সাবেক U P member Sultan Ahmed Manik member, বীর মুক্তিযোদ্ধা তারু মিয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন, শফিকুল ইসলাম, বাবুল হোসেন, নাসির উদ্দিন, মিজানুর রহমান আখন্দ, যুবলীগের নেতা কাইয়ুম, এ কে এম শামীম, মাসুম চৌধুরী, মেহেদী হাসান সাক্কু, ইকবাল হোসেন পোড়া মোবিল, রাকিবুল ইসলাম রকি, মাহবুব সোহেল রায়হান, বাকশিমুল ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি শাহপরান মানজন, সাধারণ সম্পাদক শরীফ সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সবাই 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 খাবো আমরা বেড়ে। খাবো আপনাদের খাওয়াই দেবো।